মানুষ এখন মানে বোরিং ফিল করছে, আসছে আমাদের কলেজ দেখতে। এখানে বাচ্চা যে মারা গেছে, কিভাবে মারা গেছে এটা দেখে ওরা ফিল নেবে। মানে এখানে ধ্বংসস্তূপ ওরা দেখতে আসছে। এখানে ওরা মুড়ি খায়, ঝালমুড়ি খায়, তারপরে হচ্ছে ফুচকা খায়, আখের রস খায়, আর দেখে আমাদের ধ্বংসস্তূপটা দেখে দেখে ভিতরে বাচ্চা বাচ্চা ছোট ছোট বাচ্চাদের নিয়ে আসে। বাচ্চারা মানে এটা মজা নিচ্ছে, এটা দেখে ভিডিও করে, ওরা ছবি তোলে এখানে। তারপর বলে একটু ভিতরে যাইতে দেন দেখি ভাই কি দেখবেন এখানে, কি আছে এখানে, এখানে ধ্বংসস্তূপ আছে, এখানে আমাদের চোখের সামনে ছোট ছোট বাচ্চাদের লাশ ছিল এখানে, এখানে ওদের লাশগুলো উপরে উঠে গেছে, এইগুলো ওরা দেখতে আসতেছে। এমনকি যেদিন এই ঘটনাটা ঘটে ওই দিনও মানুষ বলতেছে একটু ভিতরে ঢুকতে দেন দেখি। আরে ভাই এখানে দেখবেনটা কি, এখানে বাচ্চাগুলো পুইরা যেতেছে, ওদের পোড়া দেখবেন, ওরা কিভাবে পুরা লাশ হতেছে ওটা দেখবেন, ওদের সাহায্য করবেন না, আপনারা গাড়ির ভাড়া বাড়ায় দেন, পানির ভাড়া বাড়ায়, পানির দাম বাড়ায় দেন, আর আপনারা আসতেছেন এখানে দেখতে যে কি হইতেছে, ভিতরে কি চলতেছে, এগুলো মজা লাগছে আপনাদের কাছে যে এগুলো প্লিজ যাইতে দেন, একটু দেখি ভিতরে যাইতে পারলাম না, ভিড়ের কারণে যাইতে পারলাম না, এটা কি ধরনের কথা? এখানে ভিতরে জ্বলতেছে, আগুন জ্বলতেছে, আর ওনারা যাইতে পারতেছেন, এটার জন্য আফসোস করতেছে। কেউ কেউ তো হাইসে হাইসে ভিডিও করতেছে, টিকটক করতেছে আমাদের কলেজ নিয়ে। এটা তো আর কলেজ না, এটা তো জু হয়ে গেছে। হ্যাঁ, এটা তো ব্যবসা বানাই ফেলছে। আমরা তো পারলে এখন এখানে যদি টিকিট দেই না, আমাদের কলেজ তো এখন কারোর পাতি হয়ে যাবে। যদি এখানে টিকিট দিয়ে আমরা একটা পার্ক বানাই ফেলি। ওই দিন 2 লিটার পানির দাম হচ্ছে 600 টাকা। আমাদের সামনে দেখতেছি একটা আঙ্কেলের বাচ্চা হাফ পোড়া, মানে একটু পুড়ে গেছে, তো বাচ্চাটাকে বলতেছে যে পানি লাগবে, পানি লাগবে, দোকানদার বলতেছে 600 টাকা পানি। তো বলতেছে আমার কাছে 600 টাকা নেই। বলে আপনার কাছে না থাকলে আমরা পানি দিব না, কারণ আমাদের অনেক কাস্টমার আছে, আমরা ওদের কাছে বিক্রি করতে
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
পারবো পানি। মানে ওদের কাছে এখন পানি বিক্রি করাটা আগে হয়ে গেছে বাচ্চার জীবনের চেয়ে। তারপর হচ্ছে এখানে থেকে আধুনিক হসপিটালে ভাড়া হয়ে গেছে 1000 টাকা, সিএনজি ভাড়া 1000 টাকা হয়ে গেছে, এখান থেকে মেট্রো রেলের ভাড়া হয়ে গেছে 100 টাকা। কিভাবে? এটাই আমাদের মানবিকতা। এটা তো শেমফুল, এটা তো আমাদের জন্য শেমফুল। কিভাবে বলবো যে আমাদের এই ধ্বংসস্তূপ মানুষ দেখতে আসছে ভিড় করে করে। হ্যাঁ, শুধু জানে এটা একটা পর্যটন কেন্দ্র হয়ে গেছে, এখানে সবাই এখন গাড়ি ভাড়া করে, ক্যাব ভাড়া করে করে এখানে আসতেছে, এটা দেখতে যে এখানে কি হইতাছে।